আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে আসলাম। মুরগিকে গরমে ও শীতে কি করে বারো মাস সুস্থ রাখবেন। দেশি মুরগিকে দেশি মুরগির সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে দেশি মুরগি ঠান্ডা লাগা, নাক দিয়ে পানি পড়া বা ঝুলিতে খাবার হজম হয় না, পাতলা পায়খানা, চুনা পায়খানা, তিন দিন শুকিয়ে যাচ্ছে, এইসব কিছু কিভাবে সমাধান করবে করবেন আজকের ভিডিওটা তাদের জন্য। আশা করি আজকের ভিডিওতে আপনারা খুবই উপকৃত হবেন। পাতার কথা বলছি, কোনো মেডিসিন এটা সে কোন মেডিসিন এটার সাথে অ্যাড করতে পারবেন, এরকম ওষুধ আপনাদের বাড়ির আঙ্গিনায় রয়েছে, এই মেডিসিনে কোন কাজে লাগে পাতার কথা বলবো। ধৈর্য ধরে পুরো ভিডিও দেখবেন, আশা করি হাত খালি হয়ে যাবেন না, কিছু কিছু না কিছু শিখে যাবেনই। তো শুরু করা যাক দর্শক, আর অবশ্যই স্কিপ করবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কতটা উপকৃত হয়েছেন আজকের এই ভিডিওতে। আজ ভিডিও এটুক, আজ ভিডিওটা পুরোপুরি দেখবেন। এক মাসের উপরে সকল মুরগিকে কি কি কাজে লাগবে এই পাতা। গরমে মুরগির গরমে শীতে মুরগির নাক দিয়ে পানি পড়া, ঠান্ডা লাগা বা ঝুলি, তাদের খাবার হজম হয় না, পাতলা পায়খানা, চুনা পায়খানা বা দিন দিন শুকিয়ে যাওয়া, এই সকল কিছুর ঊর্ধ্বে এই পাতা। এই রোগের মূলত চিকিৎসা হচ্ছে যে রক্ত আমাশয়। মুরগির অনেক সময় রক্ত আমাশয় হয়ে থাকে, আপনারা বিভ্রান্তিতে পড়ে যান যে কি করব। আসলে এই পাতার মাধ্যমে সেই রোগটা সমাধান হয়ে যাবে। শুধু সেটাই নয়, আরও আরও অনেক রোগের চিকিৎসা হচ্ছে এই পাতা। এক এক মাস এক মাসের বয়সের পর থেকে মুরগিকে এই পাতা দিতে পারেন। আসলে এই পাতা একদিনে কাজ করবে না, আস্তে আস্তে ভালো হবে। এক মাসে দুই বেলা কোর্স পূর্ণ করতে হবে। অনেক সময় মুরগির মুখে ঘা হয়, মুরগি কোনো খাবার খাইতে চায় না, মুরগির মুখে যেহেতু ঘা হয় সেজন্য মুরগি খাবার খায় খাবারে অরুচি চলে আসে, মুরগি খাবার খেতে চায় না, মুরগি তাহলে মুরগিটা দিন দিন শুকিয়ে যাবে। তখন কি করবেন? তখন এই পাতাটা অনেক উপকারে আসবে। আর অনেক মুরগির আদার হজম হয় না, কি করে পেটটা পাফাই থাকে, অনেক বড় হয়ে যায় পেটটা, একসময় কি হয় মুরগিটা মারা যায়। এটি সকল রোগের সমাধান। অনেক দিন যাবৎ অনেক ভাই বোনেরা কমেন্ট করছে যে কি করব এইসব এইসব রোগ হলে, আমার মুরগি এর আমার মুরগি আমাশয় হয়, আমার মুরগি আমার মুরগির নাক দিয়ে পানি পড়ে, মুখে ঘা হয়, এখন আমি কি করব, প্লিজ আপু একটা ভিডিও করে নেবেন। তো তাদের জন্য আজকের ভিডিওটা অনেক সুন্দর করে বানাবো। তো এই ভিডিও এই পাতাটা কি জানেন? এটি হচ্ছে আমাদের সবার সবার একটি পরিচিত পাতা, যেটি বাড়ির আঙ্গিনায় এবং আঙ্গিনায়, বাগানে, তারপর বাড়ির সামনে, যারা গ্রামে থাকে তাদের বাড়ির সামনে, আবার অনেকে অনেকে অনেকের এটার বাগানও রয়েছে। সেটি হচ্ছে যে পেঁপে পাতা। পেঁপে পাতা কে না চিনেন? এটি দিবেন, তাজা দিবেন। এটি হচ্ছে এগুলো কচি, যখন নতুন একটা পাতা বের হবে সেই পাতাটা আপনারা দিবেন। তবে পাতাটা মানে বুড়ো হয়ে গেছে বা বা এটা পেকে গেছে এরকম পাতা দিবেন না, কচি পাতা দিবেন। ব্লান্ডার করে দিবেন অথবা বেটে দিবেন। ব্লান্ডার করেও দিতে পারেন অথবা ব্লান্ডারে ব্লেন্ড করেও দিতে পারেন। খাওয়ার নিয়ম, বাচ্চাদের খা বাচ্চাদের খাবারের চামচ ও ফাইভ এম এল এ দিবেন, দুই লিটার পানিতে দিবেন। অবশ্যই এটি ছেঁকে দিবেন, পরিষ্কার পানি নেবেন আর ওই ওই রসাটা ওই পানিতে দিয়ে দিবেন। সকাল বিকাল দুই বেলা দিবেন। এক মাস এই কোর্সটা পূর্ণ করতে হবে। এক মাস কোর্সটা পূর্ণ করলে কি হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার মুরগি অনেক সুস্থ হয়ে যাবে। যে রোগ রোগ যেমন রক্ত আমাশয়, নাক দিয়ে পানি পড়া, খাবার হজম হয় না, মুরগির বিভিন্ন সমস্যা থাকতে পারে, সকল সমস্যার সমাধান হয়ে যাবে এই পেঁপে পাতার রস। সমস্ত রোগের অ্যান্টিবায়োটিক। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি ইউটিউবে চার্জ দিয়ে দেখতে পারেন যে যে পেঁপে পাতার রসের উপকারিতা কতটা। এটা মুরগির ক্ষেত্রেও যতটা উপকারিত তেমনি তেমনি মানুষের ক্ষেত্রেও। এটি মুরগির অনেক রোগের অনেক রোগের চিকিৎসার অ্যান্টিবায়োটিক। অবশ্যই আপনারা প্রাকৃতিক চিকিৎসায় কোনো কোনো টাকা ছাড়াই এই চিকিৎসাটা করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি একদম ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, যা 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 রোগ সব ভালো হয়ে যাবে। বর্তমানে দেশি মুরগির অনেক দাম, অনেকে শখের বশে পালন করেন, আবার অনেকে বাণিজ্যিকভাবে পালন করেন। একটি মুরগি যখন অসুস্থ হয়ে যায় তখন আমরা একদম বিভ্রান্তিতে পড়ে যাই যে আমাদের সবগুলো মুরগি মারা যাবে নাকি বাঁচবে। যদি একটি মুরগির এই সমস্যা দেখা দেয়, অসুস্থ এই অসুস্থতা দেখা দেয়, এই পেঁপে এই পেঁপে পাতা সেই মুরগিটিকে ইনশাল্লাহ বাঁচাবে, একদম সুস্থ করে তুলবে। এটি শুধু ছোট খামারি ভাইয়েরা নয়, বোনেরা নয়, বড় খামারিরাও এই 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 কৌশলটি অবলম্বন করেন। বড় খামারিরা সবসময় সবসময় তারা এইসব এইসব প্রাকৃতিক চিকিৎসায় চিকিৎসা করে ওদেরকে সুস্থ করেন মুরগিগুলোকে।
চাইলে গোটা একটি পাতা দিয়ে দিতে পারেন ওদের সামনে, তাহলে দেখবেন ওরা ঠোকরায় ঠোকরায় খাবে, তাহলে অনেক ভালো হবে। আর আমরা মুরগি পালি কিছু লাভের আশায়, কিছু ইনভেস্ট করার জন্য, কিছু টাকা ইনকামের জন্য। যদি মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে মুরগির যদি সুন্দরভাবে ট্রিটমেন্ট করা হয় প্রাকৃতিক চিকিৎসায়, তাহলে জিনিসটা অনেক ভালো হয় আর মুরগিটা বেঁচে যায়। আর অবশ্যই অবশ্যই মুরগিকে অনেক অনেক যত্ন নিতে হবে। একটি মুরগি থেকে কিন্তু হাজার মুরগি করা সম্ভব। আর এটা এটা একটা টেকনিক, আর এটি শুধুমাত্র সম্ভব হয় প্রাকৃতিক চিকিৎসায়। প্রাকৃতিক চিকিৎসার কোনো বিকল্প নেই। প্রাকৃতিক ঘাস পাতা, লতা পাতা এগুলো মুরগি খেলে মুরগির কোনো কোনো এতে মুরগি কোনো মারা যাবে না। কিন্তু ওষুধ কিংবা অ্যান্টিবায়োটিক এগুলো মুরগির যদি একটু পরিমাণে বেশি পড়ে যায় কি হয়, মুরগি মারাও যেতে পারে, আবার মুরগি অসুস্থ হয়ে যেতে পারে, সে যে মুরগি আবার সুস্থ নাও হতে পারে। তো এবং প্রাকৃতিক জিনিসটা বোঝাটা অনেক সহজ, আর এই ওষুধের ব্যাপারটা বোঝাটা অনেক কঠিন। মানে কঠিন যাদের কাছে সহজ মনে হয় তাদের সহজ, কিন্তু বোঝাটা যদি পরিমাণে একটু বেশি ওষুধটা প্রয়োগ করা হয় তাহলে মুরগিটা অনেক, মুরগিটা মারাও যেতে পারে, অনেক বড় সমস্যা হতে পারে।
আর প্রাকৃতিক চিকিৎসায় টাকাও কম লাগে, টাকা কম লাগে, টাকা সাশ্রয় হয়। যদি যদি আপনারা খামার তৈরি করার পরিকল্পনা নেন, অবশ্যই আপনারা অবশ্যই আপনারা প্রাকৃতিকভাবে মুরগি পালার চেষ্টা করবেন। বিশেষ করে দেশি মুরগি পালার চেষ্টা করবেন। দেশি মুরগি হচ্ছে সবচেয়ে উত্তম। এটি রোগবালাই কম হয়, এটি এটি রোগ প্রতিরোধের ক্ষমতা রাখে, অনেক বেশি ডিম দেয়, যেটা আমরা নিজেরা যেটা আমরা নিজেরা প্রমাণ পেয়েছি। আর আল্লাহর রহমতে আমাদের সবগুলো মুরগি সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। ওদেরকে আমরা প্রাকৃতিক চিকিৎসা দিয়ে অভ্যাস করে ফেলছি, যার ফলে একটা মুরগি অসুস্থ হলে আমরা সাথে সাথে ওকে ওদেরকে ওদেরকে প্রাকৃতিক চিকিৎসাগুলো দিই, আর ওরা ইনশাল্লাহ ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, আর অবশ্যই একটু না একটু উপকৃত হয়েছেন আশা করি। আর এই ওষুধটি অবশ্যই এক মাস কোর্স পূর্ণ করবেন। সপ্তাহে সপ্তাহে প্রতিদিন বেলা দুইবার করে দিবেন, সকালে দিবেন আর বিকালবেলা দিবেন। দুপুরে আপনারা ভিজা খাবারটা দিবেন। তো এই কোর্সটি পূর্ণ করলে ইনশাল্লাহ আপনার মুরগির যা রোগ রয়েছে সব রোগ সমাধান হয়ে যাবে। বিশেষ করে মুরগির রক্ত আমাশার জন্য অনেক মুরগি মারা যায়, বছরে অনেক মুরগি মারা যায়, সেই রক্ত আমাশয়টা অনেক ভালো করবে। তারপর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ঝিমাই থাকে মুরগি। একটা মুরগি ঝিমালে কিন্তু সেই মুরগিটা সুস্থ হওয়ার সম্ভাবনাটা কমে যায়, থাকে না। তো আমরা কিন্তু অনেক প্রমাণ পেয়েছি, এই এই কোর্সটা কমপ্লিট করার পর দেখছি আমাদের ঝিমানো মুরগিগুলাও অসুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটি আশা করি সবার কাছে ভালো লাগবে। আজ ভিডিও এটুকুই। যারা পুরো ভিডিও ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।